আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আমরা আলোচনা করব মুসলিম শরীফের 6435 নম্বর হাদিস নিয়ে। এই হাদিসের মধ্যে রসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন, তোমরা পরস্পরে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে পরস্পরে মায়ের পেটের ভাইয়ের মতো তোমরা হয়ে যাও। কলা রাসুলুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম লা তাহাসাদু। আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হিংসা বিদ্বেষ করো না। 2 নম্বরে আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা তানাজাসু, তোমরা একে অপরের সাথে ধোকাবাজি করো না। তিন নম্বরে রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা তাবাগযু, তোমরা বিদ্বেষ করবা না, একে অপরের সাথে যে বিদ্বেষ হয়ে থাকে এটা তোমরা কখনো করবা না। 4 নম্বর রসুল বলেন, ওয়ালা তাদাবারু, অগোচরে শত্রুতা করবে না, পিছনে পিছনে শত্রুতা করবে না। এবং পঞ্চম নম্বরে রসুল বললেন, ওয়ালা ইয়াবিউ আলা বাই আহাদিন, একজন দরদম করা অবস্থায় অন্য ব্যবসায়ী যেন কাউকে ডাক না দেয়। একজনের ব্যবসার জন্য কেনাবেচা করতেছে বা দরদাম করতেছে এমন অবস্থায় আরেকজন ব্যবসায়ী যেন তাকে ডাক না দেয়। এবং 6 নম্বর, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই, এরকমভাবেই তোমরা থাকবে। 7 নম্বর, কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। 7 নম্বর আল্লাহ রসুল বলতেছেন, তোমরা এরকমভাবে হয়ে যাও যে মায়ের পেটের ভাইয়ের মতো। এই জন্য এই হাদিস থেকে আমাদের শিক্ষা হলো যে আমরা হিংসা বিদ্বেষ সব ভুলে গিয়ে আল্লাহর জন্য আমরা একে অপরকে মাফ করে দিব। আর যদি ভাইয়ের মতো ভাই, মানে যেরকম আপন ভাইয়েরা আছে এরকম তো আসলে হবে না, বাকি মানে আপন ভাইয়ের সাথে যেরকম সম্পর্ক এরকমটা হওয়ার জন্য রসুল বললেন। তার মানে যদি কেউ আপন ভাইয়ের মতো এরকম অন্যের সাথে সম্পর্ক রাখতে পারে তাহলে তার ফায়দা হবে কয়টা, এটা রসুল উল্লেখ করেছেন। তিনটা ফায়দার কথা এখানে আছে। 1 নম্বর, লা ইউজলিমুহু, লা ইয়াজলিমুহু, অর্থাৎ ভাই কিন্তু ভাইয়ের উপরে জুলুম করতে পারে না। তার মানে ভাই ভাই হয়ে চললে তখন জুলুম শব্দটা আসবে না। 2 নম্বরে, এবং ওয়ালা ইয়াহজিলুহু, লাঞ্ছিত করতে পারে না, ভাই ভাইকে লাঞ্ছিত করতে পারে না। 3 নম্বর, ওয়ালা ইয়াহকিরুহু, তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়টা আমল করার তৌফিক দান করিয়েন।